গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালটা বাইরে বের হইনি, একদম রান্না বান্না দিয়ে শুরু করেছি, কারণ কালকে ঘুমাতে ঘুমাতে মানে 3টা বেজে গেছিলো রাত্রি। তোমাদেরকে বলেছিলাম না অনলাইনে একটা কাজ করি আর কি, সেটা করতে করতে অনেক মানে রাত হয়ে গেছিলো। ঘুমাতে ঘুমাতে উঠেই, ঘুম থেকে উঠেই দেখি 9টা বেজে গেছে। তো 9টা যেহেতু বেজে গেছে, এখন বাচ্চাগুলো উঠবে, তো খেতে দেবো, তো সেটাই টেনশন নিয়ে উঠেছিলাম। তারপরে দেখি ভাত তো কালকে রাতের ছিলই, তাহলে একটু আলু রান্না করে নিই। তো এটা হচ্ছে আলু ঘাটি রান্না করেছি, আলুগুলা কেটে তারপরে হচ্ছে লঙ্কা ছিঁড়ে পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়েছি আর একটা টমেটো। এইভাবে খেতে কিন্তু বাসি ভাতটা দারুণ লাগে। তো যাই হোক, খিদের জ্বালায় ছিলাম, কিন্তু দারুণ টেস্টি লাগলো খেয়ে দিয়ে। তারপরে এই যে তিন মা বেটি মিলে খেয়ে নিলাম, তারপরে বাকি কাজ পরে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে কি করছি দেখা যাক। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এরা দুই বোনে গেছিল রেশন আনতে। তো অবশেষে আজকে রেশনটা পেলাম, মানে আজকে 19 না 20 তারিখ। তো আজকে 20 তারিখ, মানে 1 তারিখ থেকে সেই ছুটাছুটি করার পরে আজ নাই কাল নাই এদিন নাই সেদিন নাই, তারপরে অবশেষে আজকে পেলাম। তো এরা ততক্ষণে রেশনটা নিয়ে আসলো, আর আমি বাসনপত্র যা ছিল সব কিছু ধুয়ে নিলাম, রান্নার জন্য রেডি হলাম। রান্না করব বলে। আজকে তো শনিবার, স্কুলে যাবে না, কালকেও রবিবার, তো এই কটা দিন ঘরেই থাকছে।
তো বন্ধুরা, সকাল থেকে আর হচ্ছে ক্যামেরা আসা হয়নি। তো সকাল থেকে পড়ানো ছিল, অনেক কাজ ছিল, সব কিছু কমপ্লিট করে তারপরে এই যে ঘরে এলাম, এসে রান্না বান্না করলাম। রান্না বান্না করে টোরে আজকে তো হচ্ছে শনিবার, ওরা হচ্ছে স্কুলে যায়নি, তো আজকে গেছিলো রেশন আনতে। তো রেশনটা নিয়ে এলো, এসে তখন অনেকক্ষণে নিয়ে এসে। তো রেশনটা আনার পরে ওরা ঘরেই ছিল, সকালবেলা পড়া ছিল না। তারপরে এসে আমি রান্না বান্না করলাম, রান্না টান্না রেখে দিয়ে তারপরে যে সব কাচাকাচি হয়েছিল, এই যে এখনও গোছানো হয়নি, এগুলো আছেই। আর আমি স্নান করে যে পরার কাপড়গুলো সেগুলো কেচে শুকাতে দিয়ে এইমাত্র ঘরে ঢুকছি। একটু ক্রিমটা মাখবো, মেখে তারপরে এই যে খাওয়া এরা রেডি করে নিচ্ছে, তারপরে খেয়ে দিয়ে বিছানাটা গুছাবো। বিছানাটা গুছার পরে তারপরে আরও একটু আজকে বাইরে যেতে হবে, কাজ আছে। তো চলো তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটাও দেখতে পাবে।
তারপরে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তারপরে দেখো চলে এসেছি খেতে। তো আজকে রান্না হয়েছে শুধু ফুলকপি ছিল, ফুলকপি আলু দিয়ে একটা ঘন্ট করেছি। ওই ফুলকপি একটাই ছিল, আর কিছু ছিল না, কারণ বাজার যাওয়া হয়নি, সেটা ঘরে কিনেছিলাম। আর রিয়া তো আচার দিয়ে খেলো।
এখন বাজে হচ্ছে 4:30, 5টা বাজতে যাচ্ছে আর কি। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম, তারপরে আবার লাইভ ছিল।
আর হচ্ছে রিয়া এখন ঘুমাচ্ছে, ওর 5:30টায় পড়া আছে। আর এর তো চোখে ঘুম নেই, ওই যে রিয়ার চুড়িদারটা পরছে, পরে এদিক সেদিক ঘোরাঘুরি, ছবি তুলছে। ওকে ঘুমাতে বললেও একদম ঘুমাবে না, ঘুমানোর ওর কোনো প্রশ্নই আসে না। ও একবারে রাতে, দিনের বেলা ওর কোনো চোখে ঘুম নাই। তো এখন বললাম যে বাইরে কাপড় আছে, কাপড়গুলো আনতে যাব। তো কিছু কাপড় এখনো আছে, আর ওরগুলা কেচেছিলাম সব, ওগুলো হচ্ছে শুকাতে দিয়েছি। আর ওর যদি চুড়িদার পায় তাহলে ও আর কি একটু ঘুমালে ওই সুযোগ বুঝে ওর যত কাপড় দিয়ে পরবে আর ছবি তুলবে, পরবে আর ছবি তুলবে। তো অবশ্য ও মানে অনেকগুলা মানে একটা যে ধারা ফোন আছে ওটাতে ও অনেক টিকটকও করে রেখে দিয়েছে, ছায়না অবশ্য করে রেখে দেয়। আর শুধু ও ছবি তুলতে খুব পছন্দ করে। তো চলো কাপড়গুলো নিয়ে আসি। তো ওর ঘুমালে এতক্ষণ সেও ঘুমাতো, কিন্তু ওর ঘুম নাই।
এখন তারপরে বাজে হচ্ছে হ্যাঁ 5টা, সরি 4, 4:30 বাজে। তো বাইরে কিছু কাপড় দেওয়া ছিল, দেখতে পাচ্ছ এখনও কতটা অন্ধকার, চারিদিকে যেন অন্ধকার হয়ে আছে। তো কাপড়গুলো কাচা হয়েছিল কিন্তু শুকায়নি, কি করব বলো তো, ওইভাবে নিয়ে চলে যাব এখন ঘরে, তারপরে যেখানে সেখানে রেখে দিব। মানে এই শীতের সময়টা না কাপড় শুকানো এত সমস্যা হয়ে যায় বলে বোঝাতে পারবো না। আর ঘরটা তো আমার ছোট্ট ছোট্ট, দেখেছো দুটো রুম ছোট্ট ছোট্ট, কোনো রকম মানে হাঁটারও বেশি জায়গা নেই, ঘরে তো দেওয়ার জায়গা নেই। তো বাইরে এখানে সাইকেলটা যেগুলো বেশি ভেজা সেগুলো এখানে সাইকেলটার উপরে দিয়ে দিলাম, আর বাকিগুলো ঘরে একটা যে দড়ি আছে সেটাই মেলে দিব। শুকাবে তো না অবশ্যই, তো যাই হোক একটু গন্ধটা তো ছাড়বে, আরও বেশি গন্ধ হয় কোথায়। কালকেও রোদ হবে কিনা সন্দেহ।
7:30, আর এইমাত্র হচ্ছে রিয়ার পড়া শেষ হলো। পড়াতে এসেছিলো 5:30টায়, আর এই যে এখন শেষ হলো। তো এখন একটু 7:30 বাজে, এখন আবারও একটু বাইরে যেতে হবে। তো চলো, হ্যাঁ রাজিয়া যাবে না মনে হয়, ও যদি না যায় তো ও হচ্ছে ঘরে, এই যে দেখো ওই ঘরটায় বসে পড়ছে, তো ও ততক্ষণে পড়বে আর আমি বাইরে যাব, একটু দরকার আছে। তো এইটাই একটা কথা মনে পড়ে গেল। দেখো অনেকেই হচ্ছে অনেক রকমের কমেন্ট করো, কথা বলো, কিন্তু সবাই না, হাতে গোনা কয়েকজন। তো এখন মনে হচ্ছে দেখো এখন সন্ধ্যাবেলা 7টা বাজে, 7:30 বাজে, তো এখনও কোনো কাজের ক্ষেত্রে আমাকেই যেতে হচ্ছে। একটা খাতা কিনবো আমাকেই যেতে হচ্ছে, একটা কিছু কিনবো আমাকেই যেতে হবে। এইদিকে সংসারে রান্নাবান্না থেকে শুরু করে আবার আমার টিউশন থেকে শুরু করে একদম সংসারে আনাগোনা যা আছে সব কিছু কিন্তু আমাকেই মেনটেন করতে হয় বন্ধুরা। কারণ বাচ্চাগুলোকেও পাঠাই না, কারণ কি বলতো ওরা যেহেতু একটু বড় হয়ে গেছে তো এই কারণে ওরা যেতে চায়। রিয়া একটু বড় হয়ে গেছে না, একা যেতে চায় না। আর দুজনকে পাঠাই কখনো যদি আশেপাশে কাছে হয় তাহলে দুজনকে একসঙ্গে পাঠাই কাছের দোকানগুলোতে। কিন্তু এখন আমাকে যেতে হবে সেই মেদিনীপুরে, সেই কলেজ মাঠ পার হয়ে, বলতে কলেজ মাঠ বলতে কলেজিয়েট কলেজের সামনে যে মাঠটা আছে সেটা পার হয়ে তো বেশ কিছুটাই যেতে হবে। তো ওইখানে আমাকে এখন যেতে হবে। তো এত রাতে তো আর একা ছাড়া সম্ভব নয়, তো সেই জন্য আমাকে সঙ্গে যেতে হবে। তো আমি যাচ্ছি প্রত্যেকটা কাজে, আমারও তো এইমাত্রই ফ্রি হলাম, কিন্তু কি বলতো আমাকে যেতে হবে। তো চলো কেন যাচ্ছি, তো রেডি হয়ে গেছি, চলো সোয়েটারটা পরলাম। মানে সারা বছর এখানে চলে যায় কিন্তু আমি সোয়েটার পরিনি, কিন্তু এই সময়টা আজ এই দুদিনের জন্য এত ঠান্ডা পড়েছে যে সোয়েটার বের করতেই হলো, পরতেই হলো। তো চলো, চুলটা দুদিন ধরে মানে চিরুনি করিনি, কারণ কি বলতো মাথায় তো ঢাকাই থাকছে সব সময় চাদর, বাইরে গেলে তো সেই কারণে করা হয়নি। আর এখন একটু চিরুনি করলাম, কারণ না হলে যেন অসম্পূর্ণ লাগছে মনে হয় চিরুনি যদি না করি। তো উপরে চাদরটা পরবো আর সোয়েটার পরলাম, এই যে রিয়া সোয়েটার পরে নিচে। তো চলো এখন বের হই।
তারপরে বন্ধুরা কাপড়গুলো এনে ওদের পরা ছিল, তো একে একে দুজনের পরা ছিল, তো দুজনের পরা শেষ হলো। আর এখন দুই মেয়েকে নিয়ে রাত্রেবেলা বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, সঙ্গে থাকো। প্রত্যেকটা বন্ধুকে বলবো যে তোমরা সব সময় আমার পাশে থেকো আর ভুল ত্রুটিগুলো কমেন্টের মাধ্যমে আমাকে বুঝিয়ে দিও, তাহলে হয়তো সব থেকে বড় খুশি হব আমি তোমাদের কাছ থেকে। বড় সব থেকে পাওয়া আমার যেটা শিক্ষা হবে সেটাই যে আমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছ তোমরা। অনেক সময় আমি ভাবি, তোমরা মনে হয় ভাবো যে তোমরা রাগ হয়ে যাও, আমি রাগ হই কখনোই না বন্ধুরা। তোমরা যতই বলো, যত যে যাই বলো না কেন, কিন্তু কখনোই আমি রাগিনী। কারণ যেটা আমি মনে করব যে যেটা আমার ভুল ছিল তোটা তোমরা সেটা শুধরে দিয়েছো, সব সময় আমি এটাই মনে করি। এই জন্য তোমরা আছো আমার ভুল শুধরানোর জন্য। এই যে যেমন বলো তোমরা আরও ভালো করতে হবে, ভয়েস ভালো দিতে হবে, এটা ওটা, তো সব রকমের মানে বিভিন্ন রকম নিয়ে। তো তোমাদেরকে একটা কথা বলি শোনো, আমি যে মানে ভ্লগিংটা শুরু করেছি, আমার কাছে বন্ধুরা এখনও দামি কোনো একটা ফোন নেই, কিংবা ভয়েস ওভার দিব যে কোনো সাউন্ড দেওয়ার মতো কোনো কিছু নেই, তারপরে একটা স্ট্যান্ড নেই, এই সমস্ত না কোনো কিছুই নেই, শুধু একটা ফোন দিয়ে করতাম। তো তারপরে হচ্ছে ভয়েস ওভার দেওয়ার মতো এখনও আমি পাইনি কোথাও থেকে। আর এই যে একটা স্ট্যান্ড আর একটা এরিং লাইট দেখেছো, সেগুলা আমাকে দিয়েছে, কেউ কেউ উপহার দিয়েছে, কলকাতা থেকে দুটা দিদি দিয়েছে। তো ভয়েস ওভারের জন্য এখনও দেওয়ার মতো কিছু পাইনি উপহার। আর নিজে আমার কেনার মতো কোনো বন্ধুরা সামর্থ্য ছিল না, আজও নেই যে আমি নিজে কিনবো। তারপরে দেখতে দেখতে চলে এলাম, এটা হচ্ছে কলেজের মাঠের সামনে। তো দেখো রাত্রেবেলাও কিন্তু মানুষ বসে নেই। এখানে না এই বড় বড় শহরগুলোতে কি বলতো, দিনের বেলা থেকে রাতে মনে হয় বেশি জমজমাট, বেশি ভিড় হয়। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কলেজ। তো এই কলেজটার সামনে তো সব সময় মানে খাওয়ার মতো দুই ধারে সব সময় লোকজন ভিড় করে খাওয়ার জন্য। আর এই যে এই সামনেটা, এটা হচ্ছে কলেজ মাঠ। এখানে সব সময় আমাদের প্রাইম মিনিস্টাররা সব সময় এখানে এসে নামেন। তো এই রাস্তাটা দিয়ে আমি প্রায় যাওয়া আসা করি, যে কোনো কেনাকাটা দিক থেকে গ্যাস আনতে যাই এই রাস্তাটা দিয়ে, কোনো শপিং করতে যাব এই রাস্তাটা দিয়ে, একটা খাতা কলম কিনবো তবু এইখানেই আসতে হয় আমাকে। এখানে সব সময় আমাকে প্রায় আসতেই হয়। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমি খাতা আনতে। বাচ্চাগুলো লেখার মতো কোনো খাতা ছিল না দুজনেরই। তারপরে তো টিউশনি শুরু হয়ে গেছে, স্কুলও শুরু হয়ে গেছে। স্কুল থেকে স্কুলের খাতা দেওয়া হয়। স্কুল থেকে স্কুলের খাতা নিয়েছিলাম 10টা।
তো বন্ধুরা, ওখান থেকে অনেকক্ষণে এসেছি, কিন্তু ভিডিওতে আসা হয়নি।
ওইখানে একটা ডোজ আছে, সেখানে মানে 1000 টাকা দিয়ে নিতে হয়, কতগুলো খাতা থাকে জানি না। তো সেখান থেকে অত টাকা আমার ছিল না।
তো আসার পরে একটু গরম গরম ভাত রান্না করলাম, তরকারি তো দুপুরে ছিলই। তো ওরা বলছে মা এখন ভাত খাবো, তো ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তো ওটাই তারপরে একটু চাল দিয়ে ফুটিয়ে রান্না করলাম এখন। তো এখন আমি রান্না বান্না করে বসে আছি। আর হচ্ছে ওরা হচ্ছে দুই বোন দু জায়গায় পড়ছে। তো 10টা কত বাজে এখন, 10টা পার হয়ে গেছে, 10টা 10 বাজে। তো 10:30 বাজবে, তারপরে খেতে দিব। তো এখনকার মতো আসছি, চলো। ওরা হচ্ছে একটা ঘরে এ পড়ছে, ও পড়ছে রান্নাঘরটায়। তো দুইজন দুইটা ঘরে বসছে, আর আমি মাঝখানে ওদেরকে পাহারা দিয়ে দেখি। আর পড়াশোনা শেষ হলে তখন খাবো। তো চলো বন্ধুরা, এখনকার মতো, পরে আবারও আসছি। মানে হ্যাঁ, 10টা, এই হ্যাঁ 10টা 45 বাজে। তো ওদের পড়া শেষ হলো, তো চলে এসেছি এখন খেতে। এখন খাবো, দুইজনের পড়া শেষ। তো ভাতটা শুধু রান্না করেছি, তরকারিটা দুপুরের ছিল। তো গরম ভাত আর ঠান্ডা তরকারি, তো এখন খাবো, চলো।
তারপরে এখন হচ্ছে রাতেবেলা রান্না, শুধু ভাতটা করেছি, কারণ ঠান্ডা ভাতটা এখন বাচ্চাগুলোকে খাওয়াবো তো কেমন একটা লাগে। তো অল্প করে একটু করে এক বাটি চাল দিয়ে গরম গরম রান্না করে নিলাম, আমাদের তিন মামিটির হয়ে যাবে। তরকারিটা দুপুরে ছিল, তরকারি ঠান্ডা হলেও কোনো প্রবলেম নেই, কিন্তু ভাতটা ঠান্ডা হলে না এই ঠান্ডার মধ্যে খাওয়া যায় না। একে তো 2-3 দিন ধরে সূর্য দেখাই যায়নি, তাহলে আরো কত ঠান্ডা বলো। তো বাজে প্রায় এখন 12:30 বাজতে যাচ্ছে। তো এদেরকে এখন ঘুমিয়ে দিব। তো এই রাজিয়া কিন্তু তবু ওঠেনি।
তো বন্ধুরা, এই হলো আমার সারাদিনের রুটিন। সারাদিনের রুটিন শেষ হলো, হয়ে এখন বাজে হচ্ছে 11:30। তারপরে ও বলছে 12টা বাজবে, তো 12টা পর্যন্ত আমাকে বসে থাকতে হবে। তারপরে যে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হবে আর কি বলবো।
তো তোমরা অনেক কমেন্ট দেখেছি, তোমরা জিজ্ঞেস করেছো, দিদি তুমি কি পড়ো? আমি যখন বলি যে আমি টিউশন পড়তে যাচ্ছি, পড়াতে যাচ্ছি, বলি পড়াতে যাচ্ছি, টিউশনে বলছি টিউশনে যাব, তখন অনেকেই বুঝে নেয় যে আমি নাকি টিউশন পড়ছি। আমি টিউশন পড়ি না, আমি টিউশন পড়াই। তারপরে 2 নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমরা জিজ্ঞাসা করো যে এটা তো মেদিনীপুর, তাই না? আর আমি তো উত্তরবঙ্গের মেয়ে, তো ওইখানকার অনেকে বলে ওইখানকার যে টিউশনি যে পড়াও, তুমি বাড়িতে গিয়ে যে পড়াও, তো বাড়ির যেই আমি তো ওইখানকার যে বাড়ির যে গার্জিয়ানগুলো আছে, আমি তো বাড়িতে বাড়িতে পড়াতে যাই, তাদের ব্যবহার কেমন? তো খুব সুন্দর একটা কথা বলবো, তোমরা দেখবে যে পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর এই দুই ডিস্ট্রিক্টের মানুষ কি বলবো বলো তো, শিক্ষিত বেশি, আমি এটাই বলবো। আর তারপরে বলবো যে দেখবে রেজাল্টের সময় উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক রেজাল্টের সময় দেখবে যে পাশের সংখ্যার হারটা বেশি পূর্ব মেদিনীপুরের হয়, কলকাতাও কিন্তু করতে পারে না সেরকম র্যাঙ্ক করে পূর্ব মেদিনীপুর। তো সেই জন্য বলবো যে এখানকার শিক্ষার যে একটা নীতি আছে তো খুবই ভালো। আর তারপরে বলেছো যে তুমি যে ঘরে ঘরে গিয়ে পড়াও তো কেমন ব্যবহার, তো সেই ব্যবহারটা নিয়ে এখন সেটা নিয়ে কথা বলছি। তো যেহেতু আমি বাড়িতে গিয়ে গিয়ে পড়াই, তো এখানকার বাড়ির মালিকেরা তো একজন টিচারের সঙ্গে কি ব্যবহার করে, কেমন ব্যবহার করেন আর কি ব্যবহার করেন। তো তারপরে বলবো যে এখানকার যে গার্জেনগুলো যে আছে, তো আর এখানকার টিচারের খুবই সম্মান করেন। তো কারণ আমি শুধু না, আরও যে বাচ্চাগুলো পড়ে কিংবা পড়াতে আসে যাদের, আরও তো মায়েরা আছে তাই না, ওদের যখন পড়াতে আসে তো কি বলবো, তো ওদের একটা টিফিন মানে এত সুন্দর করে দেয়, আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো আমি আমার ক্ষেত্রে না, আমি যখন প্রথম পড়াতে যেতাম আমারটাও আমি বলছি, তো ওরা আগে বলে দেয় যে কি খাবেন, এরকম জিজ্ঞাসা করে। তারপরে অনেকেই দেখবো যখন পড়াতে আসবে একটু পরে হয়তো কেউ চা বিস্কুট দেবে, হয়তো কেউ ডিম সিদ্ধ দিল, একটা করে ডিম সিদ্ধ, তারপরে একটা করে কলা, মানে যে টিফিনটা আর কি, টিফিনে যা থাকে আর কি। তারপরেও অনেকে তো ওটাও খায় না, তাই না? তারপরে কি করে অনেকে মুড়ি মশলা, না হলে মুড়ি ঘুগনি, না হলে মুড়ির সঙ্গে শসা কেটে এরকম করে মাখিয়ে সুন্দর করে একটা টিফিন দেয়। আর আমি যখন প্রথম প্রথম পড়াতে যেতাম তো আমি তো অনেকগুলো বাড়িতে পড়াই, তাই না? আমি সারাদিনে এটা থেকে ওটা, কারণ আমি যখন সকাল 7টা থেকে শুরু করি, সকাল 7টা থেকে শুরু করে 10টার আগে পর্যন্ত যদি দুটো ব্যাচ থাকে, তো তখন চা, বিস্কুট, মুড়ি যেটাই হোক না, যেটাই, হ্যাঁ, যে যেটা খায়। তো আমাকে প্রথম প্রথম দিত, চা দিত। তো একদিন দুদিন মনে হয় চা খেয়েছিলাম, তারপরে আর খাইনি, কারণ চাটা আমার পছন্দ না। তারপরে থেকে বিস্কুট, তারপরে সেটাও বাদ দিয়ে দিয়েছি, আমি সেটাও খাই না, কারণ চাটা আমার সুগার আছে, চা খাবো না, বিস্কিটও সুগার, মিষ্টি খাবো না। তারপরে অনেকেই বলে যে মুড়ি দিব, তাহলে এটা দিব ওটা দিব, কিন্তু আমি খাইনি, কারণ আমি তো খেয়ে যাচ্ছি না, তারপরে একটু পরে তো চলে আসছি, তো আমি খাই না, খাইনি। কোনো কোনো বাড়িতে খেয়েছি, আগে প্রথম প্রথম প্রচুর খেয়েছি চা, বিস্কুট, টিফিন, আর এমনিতেও ডিম, কলা, যেটাই বলো না কেন। তারপরে হয়তো অনেকেও সুজি রান্না করে দেয়, সব কিছুই মানে যে আর কি যেমন ধরনের দেয় আর কি, কিন্তু টিফিনটা মাস্ট থাকেই। আর আমার যখন আমি বাড়িতে ছিলাম, আমি শুধু আজকে না, আমি বিয়ের পর থেকে পড়াতাম। বিয়ের নতুন নতুন মনে হয় 2-3, এই 1 বছর পর থেকেই পড়াতাম, বিয়ের সেখানেও পড়াতাম। তো যাই হোক, সেখানে টিফিনের তো দূরের কথা, আর গ্রামের দিকে হচ্ছে বেতনটাই মাইনেটাই ঠিকঠাকভাবে দিত না, প্রত্যেকটা গ্রামে থাকে। তো এইখানে বাড়িতে গেলে মালিকের ব্যবহার এইরকম, তো তোমরা শুনতেই পেলে। আর যারা বলেছো যে দিদি তুমি কি টিউশন পড়ো, প্লিজ একটু বলবে। আমি না, আমি পড়াই, আমি টিউশন পড়াই, তবেই তো চলি, তাই না? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা শেয়ার করলাম, তো আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।